আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে একটা পালছার ট্যাঙ্কি আনলাম। আমরা চেষ্টা করেছি, মনোগ্রামটা কোনো লাগানো হয় না, স্টিকার মিস্টিকার যা দেখছেন সবই নতুন। কালারটা যে আমরা করেছি একবারে অরিজিনালের মতো করে, এটা ধরে দেওয়ার মতো কোনো সিস্টেম নাই। ট্যাঙ্কিটা কালার হয়েছে। আমার দর্শক যারা আছেন ভাই, আপনারা যারা আমার ভিডিও দেখেন ভাই, আপনারা আপনারা একটা শেয়ার করলে এই ভিডিওটা অন্য লোকের কাছে চলে যাবে এবং বাইক যারা চালায় তারা ভালো কালারের সন্ধান পাবে এবং আমার কাছ থেকে কালার হবে বা আপনাদের ওসিলা আমার একটা কাজ হয়ে হয়ে যেতে পারে। তো সেই জন্য হইলেও আমার ভিডিওটা শেয়ার করবেন। এই ট্যাঙ্কিটার অরিজিনাল তলা ছিল, অরিজিনাল তলা রেখে কোনো লিক ছিল না। আমরা কাজ করেছি শতভাগ অরিজিনালের মতো করেছি। ফিনিশিংটা কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন। এবং এর সাথে অনেকগুলো মাল আছে, শুধু টাঙ্কিটা দেখালাম। টাঙ্কিটা দেখেন, এর সাথে চেহারা দেখা যায়, চেহারা দেখার মতো, একবার দেখার মতো টাঙ্কি এটা, এটা ধরে দেওয়ার মতো কোনো সিস্টেম নেই। হ্যাঁ, এবং দেখেন এইগুলো ছাড়াও প্লাস্টিকের মালগুলো দেখেন, এবং দুইটা সাইড কভার আছে সাথে। উইং সেট আছে, ব্যাক প্যানেল, এটা হচ্ছে ব্যাক প্যানেল, গাড়ির ব্যাক প্যানেল দেখেন সবগুলো মালই ভাই। আমরা কোনো একবার কাছ থেকে জুম করে দেখাই। এবং সাথে আছে একটা মাঠগার্ড। তো ট্যাঙ্কিটা হচ্ছে এই। আর যারা অরিজিনাল কাজ পেতে চান তারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঠিকানায় মাল পাঠাবেন। যারা আমার ভিডিও দেখেন, ট্যাঙ্কিটা কেমন ফিনিশিং হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং বাংলাদেশের কোন জায়গা থেকে আপনি ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টস করে জানাবেন এবং আপনার গাড়ি কী সমস্যা সেটা অবশ্যই জানতে চাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, আর ভালো লাগলে পেজটা ফলো করে দেবেন বাইক কালারের নতুন নতুন ভিডিও পেতে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।